রান্না করব। ভাত আমার এখানে হয়ে গেছে, আর কালকে লাউ দিয়ে ডাল করেছিলাম ছিল, তাই একটু ফোটাচ্ছি। আর এখানে দেখো ডিম, এই আলু প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি, ছোটো আলু, আর দিয়ে একটু আলুর দমের মতন করব, কিন্তু তার মধ্যে ডিমটা দেবো কেন ছেলে খাবে। দেখো ডিম আমি ভেজে নিয়েছি, আর তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজের মধ্যে আমি একটু নুন দেবো, নুন দিয়ে গ্যাসটা কমিয়ে ঢেকে দেবো। দেখো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি টমেটো দেবো, হলুদ দেবো আর লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে এটাকে একটু কষাবো, তারপরে আলুটা দেবো। দেখো মশলা ভাজা ভাজা হচ্ছে আর টমেটো একদম ইয়ে হয়ে গেছে। আমি একটু জলও দিয়েছিলাম, দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। টমেটোটা দেখো একদম নরম হয়ে গেছে। এবারে একটু ভাজা ভাজা করে নিয়ে আলুটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর নামানোর সময় ধনে পাতা দেবো। আর কালারটা কেমন এসেছে দেখো, দারুণ এসছে না? দেখো এবারে আলু আর ডিমটা দিয়ে দেবো এর মধ্যে। আলু দুটো সিদ্ধ সিটি মেরে নিয়েছি। আর কালারটা দেখো আলুর দমের। অ্যাকচুয়ালি এটা আলুর দমই, ছেলে ডিম খাবে তাই দুটো ডিম দিয়েছি ওকে, কাজে নিয়ে যাবে তো খাবার। এবারে এর মধ্যে ধনে পাতাটা দেবো। দেখো বন্ধুরা ঝাল নুন সব ঠিক আছে, মুখে দিয়ে দেখলাম। আর তোমাদের আজকের এই আলুর দমের রান্নার কালারটা দেখো কীরকম হচ্ছে, কালারটা শুধু বলবে তোমরা একটু কমেন্ট করে। আর আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর এই যে দেখো এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতাটা। এবারে একটু নেড়ে দেবো, তাহলে ধনে পাতা। আর মশলা বলতে কিছুই দিইনি বন্ধুরা, দেখো পেঁয়াজ আর শুধু টমেটো দিয়েছি, আর কিন্তু মশলা কিছুই দিইনি। বন্ধুরা তৈরি হয়ে গেছে আমার আলুর দম। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.